তিনি আর কখনো কোনো রকম জড়জাগতিক কর্মবন্ধনে আবদ্ধ হন না, কারণ শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্যই তখন সব কিছু করা হয়। শুদ্ধ ভক্ত সর্বদাই ভগবানের সেবায় যুক্ত থাকেন। কখনো তিনি ভগবানের নাম কীর্তন করেন, কখনো তিনি ভগবানের কথা শ্রবণ করেন, অথবা কৃষ্ণ সম্বন্ধীয় গ্রন্থসমূহ পাঠ করেন। কখনো বা তিনি শ্রীকৃষ্ণের জন্য রান্না করেন, কখনো তিনি মন্দির অথবা বাসনপত্র মার্জনা করেন। তিনি যাই করুন না কেন, কৃষ্ণের সেবার উদ্দেশ্যে কর্ম না করে তিনি এক মুহূর্ত নষ্ট করেন না। এই ধরনের কর্ম সাধনই হচ্ছে পূর্ণ সমাধি। তাই ভগবানের এই উক্তির মাধ্যমে আমরা জানতে